Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণই কামনা করে থাকি। এখন সন্ধ্যার মুহূর্ত, আমি আজকেই আসলাম খামারে। হাঁসগুলি আবার চলে আসছে, এই যে হাওর থেকে চলে আসছে। এখন দানাদার খাবার খেয়েছে, এখন মিটিংয়ে ব্যস্ত। এই যে মিটিংয়ে আছে, এই মিটিংয়ে ব্যস্ত। এই যে সকল হাঁসই কিন্তু এখন মিটিংয়ে ব্যস্ত এবং ডিমও ছাড়তেছে, মিটিংও করতেছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, মিটিংয়ের সময় সম্পর্কে, মিটিংয়ের কার্যকারিতা বা গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে অনেক সময় বলেছি, আবারও বলতেছি। মিটিং সারাদিনই করে, তবে সকাল সময় সবচেয়ে বেশি করে, সন্ধ্যা সময় সবচেয়ে বেশি করে, আর দুপুর সময় সবচেয়ে বেশি করে। এই তিনটা টাইমেই মিটিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বলে আমি বিবেচিত সময় হিসেবে মনে করি। আরেকটা বিষয় হলো, যত মিটিং করবে তত ভালো, যত মিটিং করবে তত ভালো। মিটিং যদি বেশি পরিমাণে করে বা কয়েকটা হাঁসের সাথেই যদি বা ছেলে হাঁসের সাথে যদি মিটিং করে, তাহলে দেখা যাবে বাচ্চার ভ্রূণ নষ্ট হবে না। আর বাচ্চার ভ্রূণ যদি নষ্ট না হয়, তাহলে আপনি লাভবান হবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার হাঁসগুলি ডিমে আসছে সর্বোচ্চ 15 দিন। এই 15 দিনের ভিতরেই সবগুলি হাঁস ডিম ঝাড়বে, মানে ডিম দিবে আর কি। আমি এরপরেও খামার থেকে 30টা মেয়ে হাঁস বিক্রি করব, ডিম পাড়ার উপযুক্ত হাঁস। ডিম দিবে 10 থেকে 15 দিনের ভিতরেই। যদি এরকম ডিম পাড়া হাঁস কেউ ক্রয় করতে চান, তাহলে 5-7 দিনের ভিতরেই যোগাযোগ করতে পারেন আমার এই ভিডিও দেখে ঠিকানা অনুযায়ী, অথবা মোবাইলে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ 15 দিনের ভিতরে ডিমে আসবে। পুরান হাঁস তিনবার ডিমে আসবে। যেগুলি ডিম দেয় নাই তিনবার দিবে, আর যেগুলি দেওয়া শুরু করেছে বা দিয়েছে এইগুলি আর দুইবার দিবে। যদি কেউ নিতে চান, 30টা হাঁস আমি বিক্রি করব। আমি নাম্বারটা বলে দিতেছি, 019200, এবার দাও আছে বালিশটার নিচে, 01920085860। আমি আবারও বলতেছি, 20085860, এটাতে কল করে আপনি যোগাযোগ করতে পারেন। তবে সময় এক সপ্তাহ বা 10 দিন, এরপরে আসলে আবার ডিমে আইসা যাবে। যদি ইমার্জেন্সি ডিম পাইতে চান পুরান হাঁস, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, যদি কারো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ইমো নাম্বার থাকে, তাহলে ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কেউ কল দিবেন না, এখন যে নাম্বারটা দিব, অনুগ্রহপূর্বক কল দিবেন না, মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। সেই নাম্বারটা হচ্ছে 01701433825। আমি আবারও বলছি, আবু আসতে তো না নামে, এই দিক দিয়ে নামে না যায়, এই দিক দিয়ে নামে না যায়, এই দিক দিয়ে নামে না যায়। 01701433825, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ইমোতে মেসেজ দিবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা বলে রাখি, সর্বোচ্চ 15 দিন, এর মধ্যেই ডিমে আইসা যাবে। দেখুন দুইটাই মেয়ে হাঁস, এই যে ঝগড়া লাগছে, দুইটাই ছেলে হাঁস, এই যে ঝগড়া কিভাবে করে, এই যে দেখেন, এরপরও পরাজিত হতে চায় না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাকে বলেন যে ডিম কখন পারবে বা ডিম পাড়া হাঁস বিক্রি করা হবে কিনা। কল দিয়ে অনেকেই জানেন, অনেক সময় না করি, অনেক সময় কেউ আইসা জোর করেও নিয়ে যান। এই অবস্থার মধ্যে যাই হোক, এখন শুধু 30টা মেয়ে হাঁস বিক্রি করব, এর একটাও বেশি বিক্রি করব না। যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর ছেলে হাঁস বিক্রি করব না, এটা হলো সবচেয়ে বড় বিষয়। একটা হাঁস বোধহয় আমার ইয়ে নিবে, ওই ঢাকার এক ভাই গাজীপুরের, ওই একটা হাঁস ছেলে হাঁস বিক্রি করব, আর বাকি হাঁসগুলি মেয়ে হাঁস বিক্রি করবো, 30টা হাঁস। যদি আগাম ডিম পাইতে চান বা চলন্ত ডিম পাইতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিলাম।
আর দামটা যেটা, এটা আলোচনা সাপেক্ষে দাম। এইখানে আমার এইখানে তিন কোয়ালিটির হাঁস আছে। নতুন বাচ্চা একটা হাঁস আছে, পুরাতন হাঁস আছে। এরপরে আপনার পুরাতন হাঁসের মধ্যে কিছু হাঁস আগে ডিম একবার দিয়েছে, আর এখনও কিছু হাঁস আছে যে একেবারেই ডিম দেয় নাই। যেগুলি একেবারেই ডিম দেয় না এইগুলার একটা দাম থাকবে, আর একবার ডিম দিয়েছে এইগুলার একটা দাম থাকবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আবারও কথা হবে পরবর্তী একটা ভিডিওতে। আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে যদি আমার কথাবার্তাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে রাখবেন। এখন থেকে মোটামুটি প্রায় সময় ভিডিও পাবেন। সবচেয়ে বড় বিষয়টা হলো, আমি যে হাওর এলাকায় থাকি, আমার এই যে দৃশ্যগুলো দেখে তো আপনারা দেখতে পারতেছেন যে আমি হাওর এলাকায় থাকি। এই যে দেখেন চারিদিকে কত দূর পর্যন্ত বাড়িঘর। যেহেতু আমি হাওর এলাকায় থাকি, এইখানে প্রতিদিন সকাল বিকাল আসা যায় না। আমি 2টার দিকে রওনা হয়েছি, 5টার দিকে আইসা পৌঁছলাম। আইসা ভিডিওগুলি করতেছি। কালকে সকালে আবার চলে যাব আর একটা ভিডিও করে, আবার 2-3 দিন 4 দিন পরে আসি। 2টা বা 3টা ভিডিও করে নিয়ে যাই, ফাঁকে ফাঁকে ভিডিওগুলি আমি দিই। আরও 15 থেকে 20 দিন সময় লাগবে, এরপরে আপনি প্রতিদিন আমাকে পাবেন, সকাল বিকাল পাবেন, সকাল বিকাল ভিডিও হবে, সকাল বিকাল ভিডিও দেখতে পারবেন। এই জন্যে একটু ফাঁকের মধ্যে পড়ে গিয়েছি। যাই হোক, এরপরেও খামার নিয়ে যেহেতু আমি আছি, খামারের সাথে আমি যুক্ত, সুতরাং খামারের সাথে আমাকে থাকতে হবে। এটা আসলে শখের বসে করেছি এবং শখের বসেই আমি আছি এবং থাকব। হয়তোবা মাঝে মধ্যে মিস হয়ে যায়, যখন মিস হয়ে যায় তখন মনে করবেন যে আমি একটু অসুস্থ বা একটু অন্য কাজের চাপে। আবো এই হাঁসটা পান্ডা কেটে দে, তখন মনে হবে যে আমি একটু চাপের মধ্যে আছি, আর অন্য কোনো কিছুই না। যাই হোক, দেখেন এই যে ট্রলার আসতেছে, এই যে ট্রলার আসতেছে, এইদিকে জাল। আমি হাওরে আছি। শুধু 15-20টা দিন যাওয়ার পরে পানি যখন শুকাইয়া যাবে তখন আপনার আর সমস্যা হবে না। সকাল বিকাল আমি আসতে পারবো, সকাল বিকাল আমি এই আমার দায়িত্ব পালন করতে পারবো। এখন সপ্তাহে বৃহস্পতিবারেও আসি, বুধবারেও আসি, আইসা শুক্রবার থাকি, শনিবার থাকি, অথবা চলে যাই, অথবা রবিবারে যাই। এই অবস্থায় আমি আমার খামারটা পরিচালনা করতেছি। এখন যেহেতু ডিমে আইসা গেছে, ডিম পাড়া শুরু হয়ে গেছে, সুতরাং এখন আর গ্যাপ দেওয়া যাবে না।
এইভাবেই চালাইতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমাকে যদি একটা লাইক, একটা কমেন্ট করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি আন্তরিকভাবে খুশি হব। সকলকে আবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।